তো আমাদের ভাই বোন সবাই কলা কিনতেছে, এখানেও দামটা একটু জিজ্ঞাসা করব। দেখুন খুব সুন্দর সুন্দর কলা, চিনি চম্পা কলা। এইগুলো কলা খেতেও অনেক স্বাদসুদু, মিষ্টি এবং খুবই ভালো। সম্মানিত বন্ধুরা, বান্দাইখাড়া হাটে তরমুজ পাওয়া যাচ্ছে। কথায় বলে অসময়ে বর্ষাকাল, শিয়ালে ছাটে বাঘের গাল। তো তরমুজ পাওয়া যাচ্ছে, খুবই খুবই সুন্দর তরমুজ, পাকা, সেই পাকা দানাদার পাকা তরমুজ। দেখুন কেটে কেটে খেয়ে দেখানোর চেষ্টা করতেছে মিষ্টি কিনা। তো এই তরমুজওয়ালা একটু জিজ্ঞেস করব তরমুজ কত করে বিক্রি করতেছে। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
ভালো ভাইয়া।
মাশাআল্লাহ। তরমুজ কত করে কেজি না পিস?
কেজি নিলে কেজি, পিস ভাবে দিলে পিস ভাই।
আচ্ছা, কেজি কত করে বেচতেছেন?
কেজি 60 টাকা করে ছিল, এখন 50 করে দিচ্ছি।
আচ্ছা, 50 টাকা কেজি বেচতেছেন।
হ্যাঁ।
ভাইয়ের নামটা একটু বলবেন?
রাসেল
মোহাম্মদ রাসেল। বাড়ি কোথায়?
বাড়ি চৌহরবাড়ি আত্রাই।
বাড়ি চৌহরবাড়ি আত্রাই। এটা এখন কোথায় পাওয়া যাচ্ছে এই তরমুজ?
খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট থেকে।
যশোর, টেকনাফ।
মার্শাল্লাহ, অনেক তরমুজ পাওয়া যাচ্ছে। প্রতি হাটের দিনে পাওয়া যায় না?
হ্যাঁ, প্রতি হাটে।
আচ্ছা, ঠিক আছে।
মাল নাই, মালের সিজন কম।
মালের সিজন কম এখন। যাক, পাওয়া যাচ্ছে, এটাই অসাধারণ ব্যাপার। তো এটাই বান্দাইখাড়া হাটের গর্ব যে এখানে এখনো তরমুজ পাওয়া যাচ্ছে। যেনাদের তরমুজ খাওয়ার ইচ্ছুক আছে তেনারা চলে আসবেন, আপনারা এখানে তরমুজ পাওয়া যাবে। তো আরও কিছু দেখানোর চেষ্টা করি। তো বন্ধুরা, বান্দাইখাড়া হাটে এখানে চিনি চাম্পার কলা, প্রচুর কলা বিক্রি হয় এবং অনেক সস্তা দামে বিক্রি হয়।
খালি 10 টাকা তো, খালি 10।
ওই যে দেখতেছে 10 টাকা থোকা। তো ভাইয়াকে একটু জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কলা কিভাবে বেচতেছেন?
খালি থোকা ভাই, খালি 10 টাকা 15 টাকা থোকা ভাই।
খালি 10 টাকা 15 টাকা থুকা।
হ্যাঁ হ্যাঁ, থোকা, সরি সরি।
মাশাআল্লাহ, অসাধারণ। তো এত সস্তা কলা অন্য কোথাও পাওয়া যাবে কিনা সন্দেহ আছে। তো বান্দাইখাড়া হাটে প্রতি হাট পাওয়া যায়। তো ভাই, একটু ভাইয়ের নামটা একটু বলবেন।
দুলাল সর্দার।
আমার দিকে তাকান ভাই।
দুলাল, দুলাল।
দুলাল সর্দার, বাড়ি কোথায়?
আত্রাই।
আত্রাই। তো আত্রাই থেকে এভাবে আমদানি করেন না?
না, এটা জামালগঞ্জ থেকে আসে।
এটা জামালগঞ্জ থেকে আসে।
জি।
ঠিক আছে, ধন্যবাদ। বেচেন। আরো অনেক কলা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। বন্ধুরা, এখানেও অনেক কলা নিয়ে আসছে। তো আমাদের ভাই বোন সবাই কলা কিনতেছে, এখানেও দামটা একটু জিজ্ঞাসা করব। দেখুন খুব সুন্দর সুন্দর কলা, চিনি চম্পা কলা। এইগুলো কলা খেতেও অনেক স্বাদসুদু, মিষ্টি এবং খুবই ভালো। অনেক কলা, প্রচুর কলা। সালাম আলাইকুম ভাই। ভাই, কলা কত করে?
কলা এটা পড়বে 20 টাকা, ওটা 30 টাকা, এটা 15 টাকা।
15 টাকা, 20 টাকা, 30 টাকা ছড়ি, হালির মধ্যে আর নেই। মার্শাল্লাহ। তো ভাইয়ের নামটা একটু বলবেন?
নজরুল ইসলাম।
মোহাম্মদ নজরুল ইসলাম। বাড়ি কোথায়? বাড়ি রায়পুর। তো ধন্যবাদ। আমাদের হাটে এই কলা পাওয়া যায়, সারা বছরই পাওয়া যায়। সারা বছর আনেন না? সারা বছর পাওয়া যায়। আপনারা সস্তা এবং ভালো দামের উন্নত মানের কলা খেলে এখানে আসবেন। তো সঙ্গে থাকুন, একটু আর একটু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, এখানে ড্রাগন ফল দেখতেছি। আর এইগুলো কি ভাই?
মালটা।
এটা মালটা, দেশি মালটা না?